আপনি কি জানেন টিকটক এখন তাদের ইনকাম বা মনিটাইজেশন ফিচার নিয়ে এসেছে একদম নতুন জায়গায়? তো এভরিওয়ান, টিকটকের এই যে নতুন আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, monetization centre is now in TikTok studio. তো এভরিওয়ান, এই যে আপডেটটি চলে আসলো টিকটকের, সো এই আপডেট সম্পর্কে আজকে বিস্তারিত জানতে পারবেন। সো আপনি যদি টিকটকে কন্টেন্ট ক্রিয়েশন করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys, প্রথমে আমরা টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেব, দেন ওপেন করে দেবো। সো ওপেন করে দেওয়ার পরে টিকটকের যে আপডেটটি রয়েছে এখান থেকে ইনবক্সে ক্লিক দেবো। দেন ইনবক্সে ক্লিক দেওয়ার পরে এখান থেকে সরাসরি এই যেখানে সিস্টেম নোটিফিকেশন রয়েছে এখানে একটা ক্লিক দেবো। সো এখানে ক্লিক দিলে কিন্তু আমরা টিকটকের যে আপডেটটি রয়েছে সেটা দেখতে পারবো। এখান থেকে ভালো করে উপরে লক্ষ্য করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন live studio is available now. So এই যে আপডেটটি এটা আসছে আমাদের এখানে নোটিফিকেশন আকারে। সো টিকটক আমাদেরকে নোটিফিকেশন দিয়ে দিয়েছে। সো এখানে যদি আমরা ক্লিক দেই তাহলে এই যে পপ আপটা রয়েছে এই পপ আপটা কিন্তু আমাদের সামনে শো করতেছে। আর যদি এখান থেকে আমরা ব্যাগে চলে আসি, দেন আমরা এখান থেকে সরাসরি চলে যাব প্রোফাইলে। সো প্রোফাইলে আসার পরে এখান থেকে এই যে tiktok স্টুডিও দেখতে পাচ্ছি এখানে ক্লিক দেবো। এখানে ক্লিক দিলে কিন্তু আমরা এই আপডেটটি এখানেও পেয়ে যাচ্ছি। আগে টিকটকে মনিটাইজেশন সেন্টার ছিল আলাদা অংশে, এখন সব কিছু একসাথে পাবেন টিকটক স্টুডিওতে। আমরা এখান থেকে গোতে একটা ক্লিক দেব। সো গোতে ক্লিক দিলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্তেছি। সো এভরিওয়ান, এখানে আপনি দেখতে পারবেন ইনকাম বা ব্যালেন্স, ভিডিওর ভিউজ আর ফলোয়ার্স গ্রোথ, আর কিভাবে আয় বাড়ানো যায় তার সাজেশন। এর পাশাপাশি এখান থেকে আরও দেখতে পারবেন এখানে যে আপনার মনিটাইজেশন প্রোগ্রামে কোনটাতে আপনি জয়েন রয়েছেন। যেমন আমি এখান থেকে জয়েন রয়েছে কি দেখতে পাচ্ছেন, এখান থেকে সার্ভিস প্লাস এবং সাবস্ক্রিপশন এই দুইটাতে জয়েন রয়েছে। দেন আপনি চাইলে ভিউ অলেতে ক্লিক দিয়ে কিন্তু আরও যে মনিটাইজেশন টুলসগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এখানে দেখতে পারবেন। অ্যান্ড এভরিওয়ান, যদি আপনার কাছে চলে আসে যেগুলো সেট আপ করতে বলতেছে বা অ্যাপ্লাই করতে বলতেছে সেগুলো কিন্তু এখানে শো করবে। যেমন এখান থেকে আমার এটাতে আমি অ্যাপ্লাই করেছি, মানে সাবস্ক্রিপশনে অ্যাপ্লাই করেছি, এখন আমি চাইলে সার্ভিস প্লাসও কিন্তু জয়েন হতে পারবো। সেখানে জয়েন লেখা চলে আসছে। সো আমি এখানে ক্লিক দিয়ে কিন্তু জয়েন হতে পারি। সেখান থেকে আরও কিন্তু নিচের দিকে আমাদেরকে সব কিছু দেখাই দিবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট স্ট্যাটাস সব কিছু চেক করতে পারবো, অ্যানালাইটিক্স, ক্রিয়েটর যে একাডেমি যে আছে এগুলো দেখতে পারবো। দেন এর পাশাপাশি অ্যানালাইটিক্স এগুলো দেখতে পারবো, ঠিক আছে। এখানে ক্লিক দিয়ে আমরা কত ভিউজ পাচ্ছি, কত পারফরমেন্স করতেছে আমাদের কন্টেন্ট, আমার ফলোয়ার কত আসলো, আর লাস্ট 28 দিনে, 60 দিনে, 365 দিনে সব কিছু এখানে গ্রাফটা দেখতে পারবো। এই অনুযায়ী যদি আমরা কাজ করি সেক্ষেত্রে আমাদের টিকটক আইডিটি ভাইরাল হয়ে যাবে অ্যান্ড আমরা ইনকাম করতে পারবো। এখান থেকে কত ইনকাম হচ্ছে A to Z সব কিছু দেখতে পারবো। আর টিকটকে এই আপডেটটি দিচ্ছে কারণ হচ্ছে টিকটকের যে ক্রিয়েটর স্টুডিও রয়েছে, এখানে সব ফিউচারই কিন্তু একসাথে পেয়ে যাবো। এর জন্য মূলত নোটিফিকেশন আকারে আমাদেরকে দিতেছে ফেসবুক এই আপডেটটি জানিয়ে। সবচেয়ে ভালো দিক হলো এখন সব কিছু এক জায়গায় এক ক্লিকে, ভিডিও বানানো যত বেশি ইনকাম তত বেশি।
আর
তাই দেরি না করে এখনই যান টিকটকে এবং tiktok স্টুডিওতে আর শুরু করুন আপনার tiktok ইনকাম যাত্রা। তো এভরিওয়ান, টিকটকের এই আপডেটটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর ভিডিওটা যদি ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কমেন্টে বলে যান আপনি টিকটক থেকে এ যাবৎ কত টাকা ইনকাম করেছেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। খোদা হাফেজ।